জিন্দা নবীর আগমন, উম্মতের নবীর আগমন, আল্লাহর হাবিবের আগমন, কামলিওয়ালার আগমন, মদিনাওয়ালার আগমন, নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, আল্লাহর হাবিবের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মাজারে হামলা কেন? মাজারে হামলা কেন? জুলুসে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মাজারে হামলা কেন? প্রশাসন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সুন্নিয়তের শিরোমণি, সুন্নিয়তের শিরোমণি, বেলায়েতের শাহনশাহ, বেলায়েতের শাহনশাহ। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
বাইতে রাসূল বাইতে খোদা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
শয়তানিদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে, মিলাদুন্নবীর জুলুসে, মিলাদুন্নবীর জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, কামলিওয়ালা নবীর জুলুসে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। কামলিওয়ালা নবীর আগমন, আল্লাহর নবীর আগমন, আল্লাহর হাবিবের আগমন। নারে তাকবীর, নারে তাকবীর। জশ্নে জুলুসে, মায়ের নবীর জুলুসে, হায়াতুন নবীর জুলুসে, নূরের নবীর জুলুসে। আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী।
নূর নবীজির আগমন, দয়ার নবীর আগমন, মায়ার নবীর আগমন, নূরের নবীর আগমন, এক নবীর আগমন, কামলিওয়ালা নবীর আগমন। আহলান সাহলান, মারহাবান মারহাবান,
আহলান সাহলান,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
ঈদে। প্রশাসন জবাব চাই, জুলুসে হামলা কেন? প্রশাসন জবাব চাই, মাজারে হামলা কেন? নবীর আগমন, নূর নবীর আগমন, নবীর আগমন, জিন্দা নবীর আগমন, উম্মতের নবীর আগমন।
প্রস্তুত আছি। ইমাম আব্বানী দরবার শরীফ থেকে আমাদের, আমি গতকালও কথা বলেছি, পরশুদিনও মুর্শিদ সাহেবের সাথে কথা বলার পরে তিনি ইসলামী ছাত্র সেনা যুব সেনাকে বলিষ্ঠ ভূমিকা মাঠে থাকার জন্য আহ্বান করেছেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে যে কোনো পর্যায়ে যে কোনো বিষয়ে কাজ করার জন্য তাদেরকে
মোটা হবে, পেটগুলো লম্বা হবে, মাথাগুলো তারা ঘন ঘন চাচতে থাকবে। এগুলো 1400 বছর আগে নবী জানিয়ে দিয়ে গেছেন, এরাই খারিজি, এরাই খারিজি, এরাই মুনাফিক যারা জুলুসে আক্রমণ করে। আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত করেছেন, নবীর মহাব্বতে একটু ঘাম ঝরানোর সুযোগ দিয়েছেন, ঠিক না? নবী যদি থাকতো নবীর সাথে আমাদের জিহাদ করতে হতো, ঠিক না? কারবালার ময়দানে আমাদের জেহাদ করতে হতো। এখন তো আমরা জেহাদ করছি না, জেহাদ করতে যাচ্ছিও না। তবে নবীর স্লোগান দিয়ে, আল্লাহর স্লোগান দিয়ে যতটুকু ঘাম শরীর থেকে ঝরানো হয়েছে, আমার ঈমান, আমার আকীদা, যারা জেহাদ করে ঘাম জড়িয়েছে, আজকের দিনের প্রত্যেকটা স্লোগানের ঘাম ওই জেহাদের মতো সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলের পক্ষ থেকে কবুল করুন। এই সুন্দর আয়োজনকে আল্লাহ কবুল করুক এবং বারবার আরো সুন্দরভাবে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।